তো খামারি বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আপনার গবাদি পশুর যদি এলএসডি রোগ হয় কোন ওষুধ দিয়ে আপনারা ট্রিটমেন্ট করবেন। তো আমি এক এক করে দেখাচ্ছি, আপনারা সুন্দর করে দেখেন ভিডিওটি এবং হচ্ছে পারলে এগুলা নোট করতে পারেন। এইচ ভেট, এটা হচ্ছে প্যারাসিটামল জাতীয়, মানে জ্বরের কাজ করে। এটা হচ্ছে ফেনাডিল ভেট, এটা হচ্ছে ডাইফেনহাইড্রামিন মানে হাইড্রোক্লোরাইড। আর এটা হচ্ছে আপনার মানে অ্যালার্জি নাশক। গবাদি পশুর শরীরে যখন হচ্ছে কি লাম্পি স্কিন ডিজিজ হবে, গুটি গুটি হবে, তখন চুলকায়, এই চুলকানি নাশক ফেনাডিল, এটি হচ্ছে কি ব্যবহার করা হয়। তো আপনারা এটাও ব্যবহার করতে পারেন। তারপরে খামারি বন্ধুরা, এটা হচ্ছে মেলভিট প্লাস, আপনার প্যারাসিটামল ব্যবহার করতে পারেন অথবা মেলভিট প্লাস ব্যবহার করতে পারেন। এই মেলভিট প্লাসের একটা মজা আছে, এখানে মেলোক্সিকাম বিপি এবং প্যারাসিটামল বিপি, মানে দুই উপাদান একসাথে আছে, জ্বর এবং ব্যথার দুটাই কাজ করে। তারপরে খামারি বন্ধুরা, এরপরে আমরা যে ওষুধটি দেখব সেটা হচ্ছে লুমিক্স। এটা হচ্ছে গবাদি পশুর শরীরে হচ্ছে কি মানে পানি যদি জমা হয়ে থাকে তো সেক্ষেত্রে, বা পানি যদি জমা হয় তো সেই ক্ষেত্রে হচ্ছে পানি হচ্ছে কি দ্রুত হচ্ছে কি শোষণ করে নেয়। আর এটা হচ্ছে লুমিক্স এসকেএফ কোম্পানির একটা সুন্দর ওষুধ। এরপরে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে টাফনিল ভেট, এটা হচ্ছে এসকেএফ কোম্পানির। এটা হচ্ছে গবাদি পশুর জ্বর এবং ব্যথানাশক, মানে একটা ইঞ্জেকশন, আপনারা এটা পারলে ব্যবহার করতে পারেন। তারপরে খামারি বন্ধুরা, এটা হচ্ছে হার্ব অয়েল তেল। এটা হচ্ছে কি গবাদি পশুর শরীরের যখন হচ্ছে ঘাগুলো ফেটে যাবে, ময়লাগুলো বের করে দিয়ে বা পুঁজগুলো বের করে দিয়ে হার্ব অয়েল তেল দিলে খুব দ্রুত ঘাটা হচ্ছে কি শুকাতে কাজ করে আর কি। তো এই যে হার্ব অয়েল তেল। তারপরে খামারি বন্ধুরা, এখানে হচ্ছে রিফ্যান্স, এটা হচ্ছে ডক্টরস অ্যাগ্রো কোম্পানির মানে একটা ওষুধ, একশো এম এল থাকে। তো এটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা গবাদি পশুর বাড়ায়, রিফ্যান্স, তো রোগ প্রতিরোধ ক্ষমতা এটা বাড়ায়। তো খামারি বন্ধুরা, এটা হচ্ছে ডক্টরস অ্যাগ্রো কোম্পানির, তো ওইখানে দেওয়া আছে ডক্টরস অ্যাগ্রোভেট লিমিটেড। এই তো খামারি বন্ধুরা, অবশ্যই আপনাদের গবাদি পশুকে রিফ্যান্স এই ওষুধটি খাওয়াবেন। তারপরে খামারি বন্ধুরা, এরপর হচ্ছে কি ভাইরোনিল পাউডার, এটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা গবাদি পশুর হচ্ছে কি বাড়ায়। তো গবাদি পশুর যখনই আপনার লাম্পি স্কিন ডিজিজ হবে তো আপনারা এই ভাইরোনিল পাউডারটি খাওয়াতে পারেন। এগুলো হচ্ছে একশো গ্রাম করে। তারপরে খামারি বন্ধু, এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, এটা হচ্ছে সেফটি অ্যাকশন গ্রুপের, মানে দু গ্রাম ভিতরে হচ্ছে কি ডিস্টিল ওয়াটার আছে, মানে পানির সাথে মিশায় আপনাদের গবাদি পশুকে দিতে হবে। তাহলে হচ্ছে কি মানে অ্যান্টিবায়োটিক গেল, আর লুমিক্স সিরাপ গেল, তারপরে হচ্ছে কি মেলভেট গেল, তারপরে হচ্ছে টাফনিল গেল, তারপরে হাফ ওয়েল তেল গেল, তারপরে খামারি বন্ধুরা ফেনাডিল গেল, তারপরে এইচ ভেট, যেটা হচ্ছে কি প্যারাসিটামল। তো খামারি বন্ধুরা অবশ্যই আপনাদের গরুকে খাওয়াবেন। ধন্যবাদ।